আজকে আমরা দেখব Redotpay থেকে আরেকটা Redotpay-তে কীভাবে সেন্ড মানি করা যায়। আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম বলছি। আজকে আমি আপনাদেরকে বলবো কীভাবে Redotpay থেকে আরেকটা Redotpay-তে কীভাবে আপনার টাকা ট্রান্সফার করবেন। প্রথমত, যার Redotpay-তে আপনারা টাকা ট্রান্সফার করবেন, ডলার ট্রান্সফার করবেন, তার UID তাদের আপনাদের প্রয়োজন হবে। আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে বাম দিকে, আমি যদি এখানে মেনু বাটনে ক্লিক করি, একদম উপরের দিকে বাম পাশে ক্লিক করার পর এখানে দেখেন উপরে লেখা আছে অ্যাপ্রুভড, সবুজ কালারের উপর অ্যাপ্রুভ, তারপর লেখা আছে UID। তো UIDর পাশে এখানে যদি ক্লিক করেন তাহলে কপি হয়ে যাবে, তাহলে এটা কপি হয়ে যাবে, অথবা আরও ক্লিক করে এখান থেকেও কপি করা যায়। তাহলে আমি আইডিটা কপি করে ফেললাম। তো এখন আমি কি করব, এটা তো আমি দেখালাম কিভাবে আপনার তার আইডিটা আপনি কীভাবে নেবেন। এখন আমার যে ক্লায়েন্ট আছে তার ক্লায়েন্টের আইডিতে আমি চলে যাই। উনি আমাকে এই আইডিটা দিয়েছেন, আমি এটা কপি করে নিলাম, ওনার Redotpay ID, ওনাকে আমি $10 পাঠাবো। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, ওনার আইডিটা আমি নিলাম, এখন আমি সেন্ড করব। উপরে লেখা আছে ডিপোজিট, তারপর লেখা আছে সেন্ড, এই সেন্ডে আমি ক্লিক করলাম। তারপর ওই যে UIDটা আপনি যে কপি করেছেন এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর একবার চেক করে নেওয়া ঠিক আছে কিনা, 2162, 2162। তারপর নেক্সটে গেলাম। নেক্সট দেওয়ার পর এখানে আপনি যত অ্যামাউন্ট পাঠাতে যাচ্ছেন এটা সিলেক্ট করবেন। যেমন আমি এখানে $10 পাঠাবো আমার সেই ক্লায়েন্টকে, উনি অর্ডার করেছেন $10, উনি ফেসবুক মার্কেটিং করবেন, এটার মাধ্যমে আরও কিছু সাবস্ক্রিপশন কিনবেন, এই জন্য। তো আমি সেন্ড করলাম, তারপর এখান থেকে কনফার্ম। আর Redotpay থেকে Redotpay-তে সেন্ড মানি করা বা ডলার পাঠানো, এটার কোনো ফি নেই, এটা 00 ফি এখানে দেখা যাচ্ছে। আমি কনফার্ম করলাম। তারপর আমার এখানে আরেকটা পে অপশন আসলো, পে করলাম। এখন আমার ভেরিফিকেশন চাচ্ছে, আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এখন আমার ইমেলে একটা কোড চলে আসবে, একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করি। হ্যাঁ, চলে আসছে। এখন আমি এটাকে কপি করে নিলাম, আর এখানে এসে এটা পেস্ট করে দিলাম, ব্যাস হয়ে গেল, সেন্ড মানি হয়ে গিয়েছে। এক ভিউতে দেখলে সব ট্রানজ্যাকশনগুলো দেখা যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা Redotpay থেকে আরেকটা Redotpay-তে টাকা পাঠাতে পারেন খুব সহজে। আর আপনার যদি ডলার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনাদের সাথে ভালোভাবে কাজটা করতে পারবো, কারণ এখানে অনেক ফ্রড আছে, জালিয়াতি আছে, অনেকেই অনেক টাকা পয়সা হারিয়েছে এভাবে। তো আমি আশা করি আপনাদেরকে সঠিকভাবে কাজটা করে দিতে পারবো। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।